তাহলে বন্ধুরা পুরো ছাদে মাথা টাকায় দিছি, এত উপরে উঠছি আপনাদের জন্য একটা ভালো মাল খুঁজে বের করে দেওয়ার জন্য, যে যে মালটায় আপনাদের বরকত হবে। তো অসংখ্য মাল আছে, সব একদম নতুন মাল, আমার পিছনে দেখতে পাচ্ছেন মালের অভাব নাই। এই হলো ছাদ ছুঁয়ে ফেলছি। এখন চায়না একটা মাল আপনাদের আমি দেখাই দিই, যে মালটা ধুমসে এবছর আপনাদের উত্তরবঙ্গে অথবা যে অঞ্চলে ঠান্ডা বেশি যায় সে অঞ্চলে মালে ব্যবসা দিবে, সে মালটা আপনাদের দেখাই। এই যে মালটা দেখছেন চায়না, এটা বেবি সুইট ক্যাটাগরিতে মালগুলো যায়। একটা মাল আপনাদের একটু খুলে দেখাই, ঠিক আছে? দেখেন জ্যাকেটের পরিমাণ দেখেন, এমন না যে আমি বেছে বেছে সবচেয়ে ভালো মালটা আপনাদের দেখাচ্ছি, এমন না, এক হাত দিয়ে টেনে টেনে খুলতে হচ্ছে। মালের গেট আপ দেখেন কি পরিমাণ, সব মোটা মোটা ভালো ভালো মাল দেখছেন। এরপরেও যদি মন যদি না ভরে ব্যবসা করার দরকার নাই। তাহলে এরকম জ্যাকেট বেশি আলা বেবি সুইট যাদের দরকার, চায়না তাইওয়ান না, এখানে অল্প কিছু মাল দেখতেছেন, কম করলে দশ হাজার বেল মাল দিতে পারবো। কত লাগবে খালি মাল নিতে থাকেন, ঠিক আছে? মন এবং কলিজা সব ভরে যাবে, সব ভরে যাবে। বেবি সুইট এবং বয়েজ গার্লসের জ্যাকেট এই বছরের সব থেকে মোস্ট সোল্ড আইটেম হবে। দশ হাজার পনেরো হাজার বেল চোখ বন্ধ করে দিতে পারবো। যার যার লাগে অর্ডার দিতে থাকেন, মাল নিতে থাকেন। বেবি সুইটে এবার কলিজা ভরে যাবে, বেবি সুইট আর হচ্ছে বয়েজ গার্লসের জ্যাকেটে। Bangladesh এ যত ব্যবসায়ী হকার টকার যা আছে সবার কলিজা ভরে যাবে, গ্যারান্টি দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আপনাদের গ্যারান্টি দিয়ে দিলাম যে মালে আপনাদের কলিজা ভরবেই। কথা বুঝতে পারছেন? জোবায়েদ ভাইয়ের পরে যদি আস্থা থাকে মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই। অফিসে অর্ডার দিবেন, অর্ডার কনফার্ম করবেন। এখান থেকে বেছে বেছে কোন বেলটার, সবগুলো একই ব্র্যান্ড একই মাল, কিন্তু কোন মালটায় বেশি মজা সেই মালটা আপনাকে দিয়ে দিব। আর এই জন্যই এত পরিশ্রম করা, তাহলে আমার পরিশ্রম করা লাগতো না, খালি টাকা পাঠাইতেন, খাতুনগঞ্জে ফোন দিয়ে দিতাম, একটা মাল ডেলিভারি দিয়ে দিত, ভালো পড়লো মন্দ পড়লো, লাল পড়লো না হলুদ পড়লো, সেটা দেওয়ার বিষয় না। তাহলে আমার এত পরিশ্রম করা লাগতো না আপনাদের জন্য, নিজের অফিস বাড়িঘর সব ফেলে রেখে এসে, ঠিক আছে? Thank you very much.